ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটস অ্যান্ড প্যাট্রিয়টসের বিপক্ষে দুর্দান্ত অলরাউন্ড পারফরমেন্স দেখিয়েছেন সাকিব আল হাসান। বল হাতে মাত্র 2 ওভারে 11 রান দিয়ে 3 উইকেট এবং ব্যাট হাতে 18 বলে 25 রান করে ম্যাচ সেরা হয়েছেন তিনি। এটি টি-20 ক্রিকেটে সাকিবের 44তম ম্যাচ সেরার পুরস্কার, যার মাধ্যমে তিনি ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিকেটার আন্দ্রে রাসেলকে ছুঁয়েছেন। টি-20তে সর্বোচ্চ ম্যাচ সেরার তালিকায় এখন সাকিবের সামনে আছেন মাত্র চারজন। এই মুহূর্তে টি-20তে সর্বোচ্চ ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন ক্রিস গেল 60 বার, এরপর গ্লেন ম্যাক্সওয়েল 48 বার, কাইরন পোলার্ড 47 বার এবং অ্যালেক্স হেলস 45 বার। সাকিবের এই রেকর্ড নিয়ে বিস্তারিত। সাকিব আল হাসান বর্তমান 5 নম্বর র্যাঙ্কিংয়ের অলরাউন্ডার হিসেবে আছেন। পুরো বাংলাদেশের মানুষ কিন্তু সাকিবের কথা কখনো ভুলতে পারবে না। আর সেই সাকিব এখন আমাদের বাংলাদেশে খেলবে না, এটা অনেক দুঃখজনক ব্যাপার। দ্রুত সাকিব আমাদের বাংলাদেশের দলে ফিরে আসুক, এটাই আমাদের খেলাপ্রেমী ভাইদের আশা। ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে ভাইজান, অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখুন।